আইন শৃঙ্খলার উন্নয়ন যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করছে, মাঝে দিয়ে তারা অনেক বিতর্কের জন্ম দিয়েছে। অনেকেই বলেছেন আইন শৃঙ্খলা ঠিকমতো কাজ করছে না। আবার আরেকটি বড় রিফর্ম হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বা সশস্ত্র বাহিনীতে কি ধরনের রিফর্ম দরকার, যেন একটি স্বাধীন দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য একটি শক্তিশালী সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, মানে একটি সশস্ত্র বাহিনী গড়ে উঠতে পারে। সেখানে আপনার যে এক্সপার্টিজ গুলো আছে, আপনার এতদিনের অভিজ্ঞতা এবং আপনাকে ঘিরে বাংলাদেশ সেনাবাহিনীর আমরা যাদের সাথে কথা বলেছি সবাই এক বাক্যে, আপনার শত্রু হোক মিত্র হোক, আপনার পেশাগত দক্ষতার এবং আপনার যে প্রজ্ঞা জ্ঞান সেটার অনেক প্রশংসা করেছেন। আপনি কি মনে করেন যে আপনি বাংলাদেশের এই দুটি সেক্টর, আইদার সশস্ত্র বাহিনীর রিফর্ম এবং উন্নয়নে এবং অথবা বাংলাদেশের আইন শৃঙ্খলা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে যেই ডিপার্টমেন্ট গুলো আছে সেগুলোকে আপনি প্রণয়নে কোনো ভূমিকা রাখা উচিত এই সরকারের সময়, আপনি কি মনে করেন?
আমি দেখেছি, মানে আমি মনে করি যে স্বরাষ্ট্র মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনি যেটা বলছেন, আইন শৃঙ্খলা আমাদের সবসময় যেরকম ছিল তার থেকে খারাপ আমি কখনোই বলবো না। একটা মহল তো চেষ্টা করছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করার জন্য, তারপরেও যতটা আছে আমি মনে করি এটাকে মানে প্রশংসা করার মতোই আমি মনে করি যে এটা প্রশংসার দাবি রাখে। পুলিশ প্রশাসন তো এখন সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে গেছিল, এটাকে এখন অনেক রিফর্ম করা দরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অনেক কাজ করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আমি এটার যোগ্য কিনা আমি বলতে পারবো না, আমাকে যদি বলা হয় আমি হয়তো চিন্তা ভাবনা করে এটা নিয়ে কোনো পরামর্শ দিতে পারি। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়েও আমি মনে করি এখন আমি গত এই 15-16 বছরের ডিফেন্স মিনিস্ট্রির কত কি চেঞ্জ হয়ে না আসে এগুলো আমার বিস্তারিত জানা নেই, বাট আমি যখন যে অবস্থায় রেখে এসেছি তখন আমি মনে করি ওই অবস্থায় আমরা যে কোনো বিদেশি শত্রু মোকাবেলা করার জন্য আমরা যথেষ্ট ছিলাম, আমরা প্রস্তুত ছিলাম। এখন এই অবস্থায় এটা গত 15-16 কতটা এটা খারাপ হয়েছে ভালো হয়েছে এটা আমার এখন পর্যন্ত জানার সুযোগ হয়নি, মানে বলতে পারবো না। বাট এখানে একটা জিনিস গ্রহণ রাখা দরকার যে ডিফেন্স অফ এ কান্ট্রি কিন্তু শুধু মিলিটারি ডিফেন্স নয়। আপনার আসলে আমি এটা নিয়ে আমি গবেষণা করছি, চিন্তা করছি, আমাদের একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল হওয়া দরকার। এবং defence is not only military defence, এটা আমাদের সাংস্কৃতিক আগ্রাসন, আমাদের তথ্য নিরাপত্তা, আমাদের অর্থ নিরাপত্তা, এই সামাজিক নিরাপত্তা, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমার প্রতিরক্ষা। প্রতিরক্ষা কিন্তু আজকে আমরা সাংস্কৃতিক আগ্রাসনে বেশি।
হুম, হুম।
আমার জানা মতে এমন কোনো ধার্মিক পরিবারও নেই যারা হিন্দি সিরিয়াল দেখে না। এটা একটা সাংস্কৃতিক আগ্রাসন, এটা দিয়ে কিন্তু ভারত প্রতি কিছু জন্মে।
হুম, হুম।
আজকে এটা তারা আমাদের স্যাটেলাইট কালচার দিয়ে কিন্তু তারা আমাদের মধ্যে ভারত প্রীতি সৃষ্টি করেছে। এটা একটা সাংস্কৃতিক আগ্রাসন।
হুম, হুম।
আজকে ইকোনমিক মার্কেট দেখেন আপনি, আমাদের ট্রেড ইমব্যালেন্স মানে বাণিজ্য বৈষম্য এত বেশি যে তুলনা করা যায় না। আমাদের মার্কেটে গেলে আপনি ভারতের পণ্যের সয়লাব পাবেন না।
হুম।
এগুলি কিন্তু আমাদের আর্থিক নিরাপত্তার ব্যাপার আছে।
জি।
তো আমাদের একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল হওয়া দরকার হেড অফ the গভর্নমেন্টের অধীনে, এবং এটাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়, মন্ত্রীরা, সচিবরা থাকবেন, সব বাহিনী প্রধানরা থাকবেন এবং এটার সাব কমিটি মিলে আপনার ইনফরমেশন সিকিউরিটি। দেখেন আজকে মিডিয়া আমাদের বিশাল অংশ ভারতের দালালি করে, আমি স্পষ্টভাবে বললাম ভারতের দালালি করে।
হুম, হুম। জি, জি।
তাদের কথার টোন, টেক্সট আগে তো খুব ন্যাক্কারজনক ছিল, এখন তার মধ্যে কিছু চুপি, এখন আবার আস্তে আস্তে তারা কিছু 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 প্রকাশ পাচ্ছে। এই ইনফরমেশন সিকিউরিটি, আপনার economic security, social security, military security is only part of security.
হুম,
এটা is not full military দিয়ে একটা দেশকে রক্ষা করা যায় না, রক্ষা করতে সব দিকে রক্ষা করতে হবে, আর না হলে এটা একটা দেশ রক্ষা হবে না।
hmm, hmm. হুম, হুম। হুম, হুম।
তো আমাদের একটা জাতীয় নিরাপত্তা কাউন্সিল হওয়া দরকার এবং এটা এই সরকারের অধীনে কঠিন, এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, বাট এই সরকার এটা ইনিশিয়েট করতে পারে, National Security Council, head of the government, সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সচিব, বিভিন্ন বাহিনী প্রধানের সমন্বয় করে সাব কমিটি করে এগুলো সব একটা আপনার অল ইনক্লুসিভ, একটা অল এনকম্পাসিং একটা সিকিউরিটি পলিসি করে আমাদের আগাতে হবে এবং defence will be a part of it. এবং এই নিরাপত্তা যে আপনার সিকিউরিটি, এগুলোর ব্যাপারে আপনার যারা ডিফেন্স অ্যানালিস্ট আছে, যারা এক্সপার্ট আছে, তারা এটার ব্যাপারে মতামত দিবেন এবং এটা নিয়ে আমাদের বর্তমান অবস্থাকে একটা কিছু সুপারিশ করতে হলে আগে প্রেজেন্ট স্ট্যান্ডিং জানতে হবে যে গত 15 বছরে এই সশস্ত্র বাহিনীর কি চেঞ্জ হয়েছে, কি আছে কি নাই, এগুলি আমাকে ডিটেলস জেনে তারপরে এটার ব্যাপারে আমি স্পেসিফিক সুপারিশ দিতে পারবো। যারাই করবেন তারা এগুলি ডিটেলস জেনে তাদের স্পেসিফিক সুপারিশ দিবে এবং সেই অনুযায়ী আমাদের একটা প্ল্যানিং হতে হবে। যদি এইভাবে করা সম্ভব হয় তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি আমাদের দেশ আমরা এগিয়ে যেতে পারবো সব দিক থেকে নিরাপত্তা বিধান করে।
মানে আপনার এই প্রস্তাবটা এটা কি
আমি এই ভারতের চ্যানেল আমি ইমিডিয়েট যদি আমার ক্ষমতা থাকে আমি আজকেই বন্ধ করবো ভারতের চ্যানেল। আমি ভারতপন্থী যত মিডিয়া আছে এগুলো আজকেই বন্ধ করবো।
মানে আপনি যেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলাপ করছেন, জাতীয় জাতীয় নিরাপত্তা নিয়ে আপনি যে আলাপটা করছেন আরকি। আপনার এই প্রস্তাবগুলো কি বর্তমান সরকারের কাছে পৌঁছানোর মতো আপনার যোগাযোগ আছে? এটা কি সরকারের সাথে কমিউনিকেট করেছেন আপনি বা করার মতো আপনার ওই কমিউনিকেশন চ্যানেল গুলো আছে?
জি না, আমার অ্যাকচুয়ালি আমার কমিউনিকেট করার এমন কোনো সুযোগ হয়নি, বাট আমি এটা কংক্রিট ফর্মে এখন পর্যন্ত কিছু লিখে ছাড়িনি। আমি এটা আমার চিন্তাটা বললাম, এটা একটা is only আপনার বেসিক আইডিয়া। এটা নিয়ে আরো কিছু কাজ করে তারপর আমি চেষ্টা করবো এটা পৌঁছানোর জন্য। যে আমাদের একটা ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল দরকার, এটা একটা মোটামুটি একটা অর্গানোগ্রাম করে এবং প্যারামিটার কী হবে, কী কী জিনিস নিয়ে কাজ করবে, এগুলো একটা পেপারস তৈরি করে আমি আসলে আমি সুস্থিরভাবে কাজ করতে পারি না, তো আমার সারাদিন ভিজিটার থাকে, ফোন কলস থাকে, বিভিন্ন ইন্টারভিউ টকশো থাকে, এই জন্য ওটা আমি আরও আগে হয়তো শেষ করতে পারতাম, ওটা শেষ করতে পারিনি।
আচ্ছা, আচ্ছা, জি।
ওটা আমার সরাসরি আলাপ হয়নি, কথা হয়নি, আমি প্রস্তাব কোনো পাঠাইনি।